এই বন্ধুরা, welcome to another blog. তো বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি আবার ভিডিও শুট করতে। তো আপনারা আগের ভিডিও দেখেছিলেন, তো সেখানে সহজ সরল ছেলেটা part 3 shooting হয়েছিল, তো সেই ভিডিওটা আপনারা দেখেছেন। তো আজকে আমরা শুট করতে যাচ্ছি সহজ সরল ছেলে part 4। তো দেখতে পাচ্ছেন আমার সঙ্গে আছে ক্যাম, তো ক্যামের দোকানে আছি আমি এখন। তো দেখতে পাচ্ছেন। তো হ্যালো ক্যাম, আজকে কি করতে যাচ্ছি আমরা?
আজকে আমাদের শুট আছে সহজ সরল ছেলে part 4 শুট হবে আজকে। তো আমার সাথে হাজিবুর, ঠিক আছে, একদম দারুণ ব্যাপার।
তো আমরা এখন আছি ক্যামের দোকানে, এখান থেকে যাব বুলবুল ভাইয়ের কাছে, তাকে সঙ্গে নেবো। তারপরে আমরা যাব কান্দিতে। তো কান্দিতে আমাদের শুট আছে আজকে, আপনারা দেখবেন ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত। আর আপনারা যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমাদের যে মেন চ্যানেল আছে MSJ TV, সেটাকে সাবস্ক্রাইব করে দেবেন এরকম বিভিন্ন কমেডি ভিডিও দেখার জন্য। তো দেখতে থাকুন আপনারা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও। তো দেখতে থাকুন আপনারা, দেখা হচ্ছে নেক্সট, কি বলে বানা। তো বন্ধুরা দেখতে থাকুন আপনারা, দেখা হচ্ছে নেক্সট শুটে।